এই দক্ষিণেশ্বর মন্দিরে কিন্তু সর্বরোগের ভেষজ ঔষধ দেয়া হয়। নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। entertainbangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। তবে বন্ধুরা, এটা কিন্তু কলকাতার দক্ষিণেশ্বর মন্দির নয়, এটা হচ্ছে অন্য আর এক দক্ষিণেশ্বর মন্দির। এই মন্দিরে কিন্তু কোনো দেবী বা দেবতার পুজো হয় না, এই মন্দিরে একজন মানুষকেই দেবতা রূপে পুজো করা হয়। তো বন্ধুরা, কোথায় এই মন্দির, আপনারা কিভাবে এসে পৌঁছবেন এই মন্দিরে, এই মন্দির কখন কখন খোলা থাকে এবং এই মন্দিরের সংক্ষিপ্ত ইতিহাস থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত যে আপনাদের কেমন লাগলো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুরা, আমি চলে এসেছি শিয়ালদা স্টেশনে, সাউথ লাইনে আমার গন্তব্যস্থলের দিকে যাওয়ার জন্য।
এই যে এইদিকে হচ্ছে শিয়ালদা মেন, আমি শিয়ালদা মেনের দিক থেকে আসলাম। মেনের দিক থেকে এসে বাঁ দিকে আসলেই এই যে সামনে এই যে দেখা যাচ্ছে শিয়ালদা সাউথ লাইন। তো এইখান থেকেই আমি এখন ওই প্ল্যাটফর্মে যাব, সাউথের প্ল্যাটফর্মের দিকে। এই যে এইখান থেকে এই প্ল্যাটফর্ম থেকে অর্থাৎ সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি এই প্ল্যাটফর্মগুলো থেকেই লক্ষ্মীকান্তপুর, নামখানা এইসব জায়গার ট্রেনগুলো ছাড়ে। তো আমি ধরবো লক্ষ্মীকান্তপুর নামখানা লোকাল। ট্রেনের টাইম হচ্ছে সকাল সাতটা বেজে চোদ্দো মিনিটে। তো আমার ট্রেন দিয়ে দিয়েছে কুড়ি নম্বর প্ল্যাটফর্মে। তো এখন আমি ট্রেনে উঠবো। তো ট্রেন থেকে নেমে আবার দেখা হচ্ছে।
বন্ধুরা, চলে এসেছি আমি dhapdhapi স্টেশনে, কিন্তু খুব বৃষ্টি পড়ছে, সেই জন্য এখন যেতে পারছি না মন্দিরে। তো বৃষ্টিটা একটু কমুক, তারপরে রওনা দেবো মন্দিরের উদ্দেশ্যে। তো বন্ধুরা, বৃষ্টিটা একটু কমেছে, পড়ছে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তাও আমি বেরিয়ে পড়লাম, কারণ আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো সেই কারণে বেরিয়ে পড়লাম। এই যে হচ্ছে দেখো dhapdhapi স্টেশন। স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে লক্ষ্মীকান্তপুরের দিকে সোজা চলে যেতে হবে। এই ধর সোজা গিয়ে এখান থেকে এই রাস্তা, বাঁদিকে হচ্ছে টোটো স্ট্যান্ড। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি কোথা থেকে টোটোয় উঠতে হবে। এই যে দেখো, এখানে লেখা রয়েছে dhapdhapi. হ্যাঁ, এই যে এই রাস্তাটাই বেরিয়ে যাচ্ছে।
এই যে দেখো এখানে রেল গেট, স্টেশন থেকে প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এসে এখানে রেল গেট, এই রেল গেট থেকে এবার এই ডা বাঁদিকে যেতে হবে, বাঁদিকেই টোটো স্ট্যান্ড। এই যে দেখো এখানে টোটো দাঁড়িয়ে আছে, এইখান থেকেই টোটোই উঠতে হবে।
এখান থেকে টোটোয় উঠে বলতে হবে দক্ষিণেশ্বর মন্দির যাব, কারণ এইখানকার এই মন্দির স্থানীয় বাসিন্দাদের কাছে দক্ষিণেশ্বর মন্দির নামেই পরিচিত।
তো বন্ধুরা দেখো আমি মন্দিরের সামনে চলে এসেছি। স্টেশন থেকে মন্দির অবধি আসতে সময় লাগলো দশ মিনিট, আর টোটোয় ভাড়া নিল জনপ্রতি বারো টাকা করে। এইখানে এসে নামলাম, মন্দির একদম রাস্তার ধারেই, এখান থেকে এসে এই হচ্ছে মন্দির। বন্ধুরা এই দক্ষিণেশ্বর মন্দিরে কিন্তু সর্বরোগের ভেষজ ঔষধ দেয়া হয়।
এই হচ্ছে মূল মন্দির, রাজা দক্ষিণ রায়ের মন্দির। দক্ষিণ রায় হলেন বাংলাদেশ ও ভারতের সুন্দরবন অঞ্চলে জাতি ধর্ম নির্বিশেষে পূজিত এক লোকদেবতা। তাকে পশু ও দানবের নিয়ন্ত্রক বা বাঘের রাজা বলে মনে করা হয়। বন্ধুরা আপনারা যদি এই মন্দিরে পুজো দিতে চান তাহলে এইখানে যে দোকান আছে এই দোকান থেকে পুজোর সমস্ত সামগ্রী আপনারা পেয়ে যাবেন।
এখানে এখানে পুজোর ডালা কীরকম দাম দিদি?
একান্ন টাকা, একত্রিশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
হ্যাঁ, সব রকম মিলিয়ে পনেরো টাকা শ।
সবচেয়ে কম কত?
পনেরো টাকা শ, একুশ টাকা থেকে শুরু হয়।
আচ্ছা
একুশ টাকা, একত্রিশ টাকা, একান্ন টাকা, একশো এক টাকা,
আচ্ছা, পনেরো টাকা শ বলতে সেটা।
সব রকম মিলিয়ে।
আচ্ছা, এইখানে এই যে যেসব এই মিষ্টিগুলো রয়েছে, চিনি, আচ্ছা
সব চিনি, চিনি। হ্যাঁ, আমরা দুধ আর চিনি দিয়ে তৈরি করি।
আচ্ছা, দুধ আর চিনি দিয়ে তৈরি হয়।
দুধ আর চিনি দিয়ে তৈরি করি।
আচ্ছা
বাতাসা, নকুলদানা, তারপরে এমনি ইয়ে বাতাসা নকুলদানা মাস্ট এগুলো, আর এই প্রসাদ এই থাকে, ধূপবাতি এইসব নিয়ে আমরা।
আচ্ছা আচ্ছা।
মন্দির চত্বরে মন্দিরের ঠিক সামনেই রয়েছে এই একটা পুষ্করিণী। এই পুষ্করিণীর জলে ভক্তরা হাত পা ধুয়ে তবেই দক্ষিণ রায়ের মন্দিরে গিয়ে পুজো দেন। আবার অনেকে যারা মানত করেন এই মন্দিরে, তারা এই পুষ্করিণীর জলে স্নান করে ভেজা কাপড়ে দণ্ডি কেটে মন্দিরে গিয়ে রাজা দক্ষিণ রায়কে পুজো দেন। প্রতি শনি এবং মঙ্গলবার দিনকে এই মন্দিরে মানসিক পুজো দেয়া হয়। আজ হচ্ছে শনিবার, আজকে মানসিক পুজো দেওয়ার দিন। যাদের মানত পূরণ হয় তারা এই মন্দিরে পুকুরে স্নান করে এই ভেজা কাপড়ে এইরমভাবেই দণ্ডি কেটে রাজা দক্ষিণ রায়কে পুজো দেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দুজন মহিলা এবং একটি বাচ্চা সেই দণ্ডি কেটে রাজা দক্ষিণ রায়ের মন্দিরের দিকে এগিয়ে চলেছে। সুন্দরবনের অধিবাসীরা দক্ষিণ রায়কে সুন্দরবনের ভাটি অঞ্চলের অধিপতি বলে মনে করেন। দক্ষিণ রায়ের এই মন্দিরটি তৈরি হয়েছে উনিশশো আট খ্রিস্টাব্দে, যদিও এখানে পুজো চলছে বহু শত বছর ধরে। মন্দিরটি বহুবার সংস্কার হলেও মন্দিরের চূড়া এবং মন্দিরের থামগুলিতে ব্রিটিশ স্থাপত্যের প্রভাব লক্ষ্য করা যায়। মন্দিরের চূড়াতে দেবশিশু, দু পা তুলে দাঁড়ানো ঘোড়া, গোলাকার ফুলের স্তবক এবং চূড়ার উপরে ট্রফি কাপের মতন নির্মাণগুলো ইংরেজ আমলের কথা মনে করিয়ে দেয়। মন্দিরের সামনেই রয়েছে এই বলিপীঠ। বিশেষ বিশেষ পুজোর দিনে আজও এইখানে পশু বলি হয়ে থাকে। এইবারে চলুন মূল মন্দিরে আমরা প্রবেশ করি। মূল মন্দিরে প্রবেশ করেই গর্ভগৃহের সামনেই রয়েছে এই বিশাল বড় এক নাট মন্দির। নাট মন্দিরে দাঁড়িয়েই রাজা দক্ষিণ রায়কে দর্শন করা যায়। এই নাট মন্দির পেরিয়ে সামনে একটা ছোট্ট বারান্দা, তারপরেই হচ্ছে রাজা দক্ষিণ রায়ের গর্ভগৃহ। নাট মন্দির পেরিয়ে চলে এলাম রাজা দক্ষিণ রায়ের গর্ভগৃহে। এই হচ্ছে রাজা দক্ষিণ রায়ের মূর্তি। তার অবয়ব মানুষের মতোই, তার আবির্ভাব মধ্যযুগে। জনশ্রুতি অনুযায়ী দক্ষিণ রায় একসময় রক্তমাংসের দেহধারী মানুষই ছিলেন, যিনি পরবর্তীকালে লৌকিক দেবতায় পরিণত হয়েছেন। দক্ষিণ রায়ের মতন তার মূর্তি পুরোপুরি মানবীয়, তবে পোশাক পৌরাণিক দেবতার মতন। তার হাতে টাঙি ও ঢাল, কোমরবন্ধনে নানা অস্ত্র ঝোলানো, পিঠে তার তীর ধনুক। দক্ষিণ রায় হলেন বাঘসহ সুন্দরবনের সমস্ত পশু ও জঙ্গলের দানবদের নিয়ন্ত্রক। জাতি ধর্ম নির্বিশেষে গোটা সুন্দরবন অঞ্চলে তিনি পুজো পান। প্রচলিত বিশ্বাস, লোককথা এবং ধর্মবিশ্বাসের মিলনেই এই লোকদেবতা দক্ষিণ রায়ের সৃষ্টি। লোককথা থেকে তার চেহারার যে বর্ণনা পাওয়া যায়, শরীর তার শীর্ণ, হরিদ্রা গায়ের রং, উজ্জ্বল গায়ের ত্বক, সারা গায়ে বাঘের মতো ডোরাকাটা দাগ, বিরাট পাকানো এক গোঁফ, মুখের দুদিক থেকে ঝরছে লালা আর লম্বা একটি লেজ। সর্বদা তিনি তীর, ধনুক, ঢাল, তরোয়াল, বল্লম নিয়ে যুদ্ধের সাজে সজ্জিত। তার নৈবেদ্যে থাকে পোড়া শোল মাছ, রান্না করা খাসির মাংস, মদ, গাঁজা, সিদ্ধি, তাড়ি, এই সমস্ত জিনিস। লোকবিশ্বাস অনুসারে দক্ষিণ রায় গান বাজনা পছন্দ করেন, তাই স্থানীয় লোকেরা বিশেষ বিশেষ পুজোর দিনে এই মন্দির প্রাঙ্গণে নাচ গানের আসর বসান। সুন্দরবনের অধিবাসীরা ম্যানগ্রোভ অরণ্যে মাছ ধরা, কাষ্ঠ বা মধু আহরণের মতো কোনো কাজে যাওয়ার আগে দক্ষিণ রায়ের এই মন্দিরে পুজো দিয়ে যান। কেউ কেউ মাথার পিছন দিকে দক্ষিণ রায়ের মুখোশ পরে জঙ্গলে ঢোকেন, যাতে বাঘ সেটা দেখে ভয় পেয়ে তাদের কাছে আর না আসে। তো বন্ধুরা, লোকদেবতা রাজা দক্ষিণ রায়কে আমরা দর্শন করলাম আর এই মন্দিরও আমরা দর্শন করলাম। এইবার চলুন, এই মন্দিরের এক কর্মচারীকে আমি পেয়ে গেছি, ওনার মুখ থেকে এই রাজা দক্ষিণ রায় সম্বন্ধে এবং এই মন্দির সম্বন্ধে কিছু খুঁটিনাটি তথ্য এবং রাজা দক্ষিণ রায়ের কিছু ইতিহাস আমরা জেনে নেব এবং এই মন্দিরে পুজো দেওয়ার সময় এবং কিভাবে আপনারা পুজো দেবেন সেই সম্বন্ধেও কিছু কথা আমরা জেনে নেব।
আচ্ছা, আপনি এই মন্দিরের পুরোহিত তাহলে?
না, আমি কর্মচারী।
আচ্ছা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম বুলবুল।
এই মন্দির মানে কখন কখন খোলা হয়?
সকাল সাড়ে ছটায় খোলা হয়, ছটা থেকে সাড়ে ছটা, বন্ধ হয় রাত্রির আটটায়।
আচ্ছা।
শনি মঙ্গলবার সকাল নটায় পুজো হয়, নটা থেকে সাড়ে নটার মধ্যে, বেলা আড়াইটে একবার হয়। শনিবার মঙ্গলবার এই দু দুবার পুজো হয়, বাকি পাঁচ দিন বেলা এগারোটায় পুজো হয়।
আচ্ছা। আচ্ছা, পুজো দেওয়ার সময়টা ওই টাইমটাই, তাই তো?
হ্যাঁ, পুজো হয় এই পর্যন্ত। পুজো যে কেউ যখনই আসবে তখন দেবে, সেটা তো কথা নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুজো দেওয়ার কোনো নির্দিষ্ট টাইম নেই, মানে যখন আসবে তখনই পুজো দেওয়া যাবে।
না, হ্যাঁ হ্যাঁ, কিন্তু পুজোর টাইমটা আছে।
আচ্ছা
শনি মঙ্গলবার নটা থেকে সাড়ে নটা আর বেলা আড়াইটে দুবার, বাকি পাঁচ দিন বেলা এগারোটা একবার। আর মাঘ মাস, কার্তিক মাস আর বৈশাখ মাসে মঙ্গল আরতি হয় ভোর চারটের সময়।
আচ্ছা আচ্ছা
এই তিন মাস, মাঘ মাস, বৈশাখ মাস আর কার্তিক মাস।
আচ্ছা, এখানে কি ভোগ হয়? নিত্য ভোগ হয়?
হ্যাঁ, একাদশী, অমাবস্যা, পূর্ণিমা বাদে অন্নভোগ হয়।
আচ্ছা আচ্ছা, সেই ভোগ যদি মানে ভক্তরা পেতে চায় তার জন্য কী করতে হবে?
পাবে, থাকবে, হাতে হাতে পাবে।
মানে ধরুন এখানে কেউ দূর থেকে আসলো, বসে প্রসাদ নেবে।
না, বসে প্রসাদ পাওয়ার কোনো ব্যাপার নেই, হাতে হাতে প্রসাদ পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভোগ প্রসাদ এমনি।
আর আগে থাকতে বলে এলে সেটা একটা আলাদা জিনিস, যে আমরা যাব পাঁচজন কি সাতজন যাব, ওখানে ভোগের ব্যবস্থা, সেটা আলাদা জিনিস।
আচ্ছা আচ্ছা, তার জন্য ধরুন কেউ আসবে, যোগাযোগ করতে হলে একটু নাম্বার বলুন এক।
এখানে নম্বর আছে,
আচ্ছা, হ্যাঁ, একটু বলুন নাম্বারটা।
বা আমার নম্বরটা নিতে পারেন, নয় আট তিন ছয় আট তিন ডবল ফোর টু এইট।
আচ্ছা, এখানে কী কী উৎসব হয়?
এখানে জাতাল উৎসব হয় পয়লা মাঘ, বাবার জন্মদিন, রাত্রি আড়াইটে পুজো হয়। এছাড়া নীলষষ্ঠী, চৈত্র সংক্রান্তিতে গাজন উৎসব হয়, এ চার পাঁচ দিন ধরে খুব জোর উৎসব হয়।
আচ্ছা আচ্ছা
অম্বুবাচী সাত দিন সাড়ে সাত দিন আষাঢ় মাসে হলে যে অম্বুবাচী লাগে, অম্বুবাচী ধরা থেকে ছাড়া পর্যন্ত শনিবার মঙ্গলবার বিশাল লোক হয়, বা প্রত্যেক দিনই লোক হয়।
হুম
অম্বুবাচীর চার দিন প্রচুর লোক হয়, এবছর হয়েছে অম্বুবাচীর সময় গাজন উৎসব হয়।
আচ্ছা
আর পয়লা মাঘ জাঁতাল উৎসব হয়, শিবরাত্রির হয় ছোটো করে।
আচ্ছা
এখানে বাবা শিব আছে।
আচ্ছা, আর এখানে শুনেছি মানে বিভিন্ন রোগের জন্য ওষুধ দেয়া হয়, সেগুলো মানে কি কি তাও সেরকম একটু একটু আসতে।
বিভিন্ন রোগের ওষুধ দেওয়া হয়, সর্বরোগের ওষুধ দেওয়া হয়। হ্যাঁ,
কি কি ওষুধ, মানে রোগের ওষুধ দেওয়া হয়?
সর্বরোগের ঔষধ দেওয়া হয়, সর্বরোগের ঔষধ দেওয়া হয়, সমস্ত রোগের ঔষধ দেওয়া হয়।
আচ্ছা, তা একটু বলুন নামগুলো যেমন।
গ্যাস, অম্ল, বাত, বেদনা, কী বলবো, সমস্ত রোগের, সুগার, প্রেশার,
আচ্ছা আচ্ছা, সেগুলো কি কোনো মানে ভেষজ, ভেষজ ঔষধ?
এখানে ওষুধ আছে, ভেষজ ওষুধ, কবিরাজি ওষুধ।
আচ্ছা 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 আচ্ছা, একটু এই দক্ষিণ রায়ের সম্বন্ধে একটু কিছু যদি বলেন।
দক্ষিণ রায় লৌকিক দেবতা, এনার নাম হচ্ছে দক্ষিণ রায়, দক্ষিণ দেশের ঈশ্বর। এটা তো সাউথ বেঙ্গল, দক্ষিণ দিক, ওই জন্যে দক্ষিণেশ্বর বলা হয়।
হুম হুম আচ্ছা
ইনি মানব থেকে কর্ম বলে পুণ্য বলে দেবতা হয়েছে। মুকুট রায়ের সেনাপতি ছিল দক্ষিণ রায়, ইনি একজন বড় কবিরাজি।
আচ্ছা
এই কবিরাজি তার নির্দেশ মতো ওষুধ এখানে দেওয়া হয়।
আচ্ছা
হ্যাঁ, আর এনার আবির্ভাবটা বলতে গেলে একটু ছোটো করে বলি, আমাদের বারুইপুর রাজমাঠ আছে, রাজমাঠের যে বাবুরা থেকে জমিদার চৌধুরী বাবুরা ছিল, চৌধুরী বাবুদের এলাকা এটা।
আচ্ছা আচ্ছা
তখনকার দিনে এটা পরিষ্কার করার সময়, জঙ্গল পরিষ্কার করার সময় বাবা যে বেদিতে বসে আছে, শোনা যায় ওই বেদির ওখানে একটা মৌচাক বা বলতার চাক ছিল, সেইটা কাটতে যতবার কাটতে যাচ্ছে ততবার বাধা বিপত্তি আসছে। লাস্টে বা ওখানে জমিদারকে স্বপ্ন দেয় যে আমি ওখানে আছি, আমাকে এইভাবে এইভাবে প্রতিষ্ঠা করো।
আচ্ছা
তা সেই থেকেই চলছে।
আচ্ছা, এখানে কি ভোগ প্রসাদ দেওয়া হয়, মানে বাবাকে কি ভোগ দেওয়া হয়?
সমস্ত ভোগ দেওয়া হয়। তবে বাবার ওই পয়লা মাঘ যেটা রাত্রি আড়াইটে যে উৎসব হয়, পয়লা মাঘ রাত্রি আড়াইটে জন্মোৎসবের দিন, ওটা মাছ দিতে হয়, শোল মাছ, কাঁকড়া, দারু, কারণ বাড়ি আর কি, এগুলো দিতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
তিনটে জিনিস, শোল মাছ, কাঁকড়া আর মাংস, এগুলো দিতে হয়। আর তো অন্যদিন অন্য সময় এগুলো দেওয়া হয় না, বছরে একদিন দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নমস্কার, ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।
তো বন্ধুরা, এই মন্দির সম্পর্কে বুলবুল বাবুর কাছ থেকে কিছু তথ্য আমরা জেনে নিলাম এবং রাজা দক্ষিণ রায়ের সংক্ষিপ্ত ইতিহাস শুনলাম।
তো বন্ধুরা ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। টাটা।